বিশ ডিগ্রি সেন্টিগ্রেড এ শূন্য দশমিক পাঁচ চার গ্রাম কোনো গ্যাসের সাতশো আশি মিলিমিটার পারদ চাপে তিনশো মিলিলিটার আয়তনে অণুসংখ্যা কত? কোনো গ্যাসের আয়তন জানা থাকলে আমরা অণুসংখ্যার মানটা বের করি মোল সংখ্যার সূত্র ব্যবহার করে। এন ইকুয়াল ডাব্লু ভাগ এম, এন ভাগ six point zero two three into ten power twenty three, V ভাগ বাইশ দশমিক চার লিটার। এখানে যে আয়তনটা দেওয়া আছে সেটা হলো প্রমাণ তাপমাত্রা ও চাপে এক মোল পরিমাণ কোনো গ্যাসের আয়তন। তো প্রমাণ তাপমাত্রা ও চাপ বলতে আমরা কি বুঝি? জিরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা ও ওয়ান অ্যাটমসফিয়ার চাপ। এখানে যে গ্যাসের আয়তনটা দেওয়া আছে সেই আয়তনটা কিন্তু টোয়েন্টি ডিগ্রি সেন্টিগ্রেড ও সাতশো আশি মিলিমিটার পারদ চাপে দেওয়া আছে। এখন আমরা প্রথমে কি করব, এই যে আয়তনটা তিনশো মিলিলিটার, এটাকে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা এবং ওয়ান অ্যাটমসফিয়ার চাপে আয়তনটা কত হয় সেটাতে প্রকাশ করব। এজন্য আমরা বয়েল ও চার্লসের সমন্বয় সূত্র ব্যবহার করব। পি ওয়ান ভি ওয়ান ভাগ T one, P two V two ভাগ টি টু। ধরি T one equal twenty degree centigrade, P one equal সাতশো আশি মিলিমিটার পারদ চাপ, আর আয়তন দেওয়া আছে ভি ওয়ান ইকুয়াল তিনশো millilitre. T two equal zero degree centigrade বা দুইশো তিয়াত্তর কেলভিন। তাহলে পি টু হবে ওয়ান অ্যাটমসফিয়ার বা সাতশো ষাট মিলিমিটার পারদ চাপ, সাতশো ষাট মিলিমিটার পারদ চাপ। তাহলে আয়তন কত হবে? আমরা যেহেতু ভি টু এর মান বের করব, T one P two V two equal P one V one T two, V two equal P one V one T two T one P two. মানগুলো যদি বসিয়ে দিই, পি ওয়ানের মান হবে সাতশো আশি আর ভি ওয়ানের মান হবে তিনশো, টি টু এর মান হবে দুইশো তিয়াত্তর।
টি ওয়ানের মান হবে, আমরা বিশকে কী করব, কেলভিন স্কেলে প্রকাশ করব, এই জন্য দুইশো তিয়াত্তর যোগ করব, তাহলে হবে দুইশো তিরানব্বই কেলভিন। ওকে, তাহলে টি ওয়ানের মানটা হবে দুইশো তিরানব্বই। আর পি টু, পি টু হবে সাতশো ষাট, তাহলে ভি টু এর মানটা হবে two eight six point eight seven eight millilitre. তো এই যে আয়তনটা আমরা পাইলাম এটা হলো জিরো ডিগ্রি সেন্টিগ্রেড এবং সাতশো ষাট মিলিমিটার পারদ চাপে, অর্থাৎ প্রমাণ তাপমাত্রা ও চাপে আয়তনটা হলো two eight six point eight seven eight. এখন আমরা এই আয়তনটাকে অনুসংখ্যায় প্রকাশ করব, অর্থাৎ এন ভাগ six point zero two three into ten power twenty three বাইশ দশমিক চার, N equal six point zero two three into ten power twenty three into আয়তন হলো two eight six point eight seven eight বাইশ দশমিক চার লিটার। যেহেতু এই যেহেতু এই আয়তনটা মিলিলিটার এবং এখানে যে বাইশ দশমিক চার আছে এটা লিটার এককে, এই জন্য আমরা এই লিটারটাকে মিলিলিটার এককে প্রকাশ করব। Ten power twenty three into two eight six point eight seven eight, আর এটার সঙ্গে এক হাজার গুণ করলে হবে বাইশ দশমিক চার ইন্টু এক হাজার। তো অ্যান্সার হবে seven seven point one two four into ten power twenty এত টি, এটা হবে অ্যান্সার হবে।